আরো পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায় আজকে ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে একশো বাইশ টাকা চুয়ান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে, বিকাশে পাওয়া যাচ্ছে একশো বাইশ টাকা চব্বিশ পয়সা, মার্কিন ডলারে পিন নাম্বারে একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে একশো তেপ্পান্ন টাকা নব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে, মোবাইল ব্যাংকিং এ একশো পঞ্চাশ টাকা তেহাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে, ব্রিটিশ পাউন্ডে পিন নাম্বারে একশো বাহান্ন টাকা পঞ্চান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে একানব্বই টাকা করে, সিঙ্গাপুরের ডলারে বিকাশে নব্বই টাকা চুয়াত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে, সিঙ্গাপুর ডলারে পিন নাম্বারে নব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে তিনশো চব্বিশ টাকা একষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে, মোবাইল ব্যাংকিংয়েও তিনশো চব্বিশ টাকা একষট্টি পয়সা, পিন নাম্বারে তিনশো তেইশ টাকা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে আজকে উননব্বই টাকা ছেষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট পিন নাম্বারে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে একশো তিরিশ টাকা শূন্য আট পয়সা করে পাওয়া যাচ্ছে, মোবাইল ব্যাংকিং এ একশো আঠাইশ টাকা করে পাওয়া যাচ্ছে, পিন নাম্বারে একশো ছাব্বিশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা আটত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে পিন নাম্বারে মোবাইল ব্যাংকিং এ তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের রিয়ালের এক ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ সকল জায়গায় একই রেট রয়েছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে অ্যাকাউন্টে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, মোবাইল ব্যাংকিং এ সাতাইশ টাকা পনেরো পয়সা এবং পিন নাম্বারে সাতাইশ টাকা পনেরো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অগ্রণী থেকে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল থেকে সাতাইশ টাকা ছাপ্পান্ন পয়সা। সৌদি আরবের এক রিয়াল আজকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, মোবাইল ব্যাংকিংয়েও বত্রিশ টাকা চল্লিশ পয়সা, পিন নাম্বারে বত্রিশ টাকা বিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা আট পয়সা করে পাওয়া যাচ্ছে, এসটিসি পে থেকে বত্রিশ টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা দুই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশেও বত্রিশ টাকা দুই পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা দুই পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা বারো পয়সা, টেলিমানি থেকে বত্রিশ টাকা আট পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেইশ পয়সা, ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা আঠাইশ পয়সা।
বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা নয় পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ইউআরপে থেকে আলরাজির মাধ্যমেও একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে পিন নাম্বারে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।